প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। অন্তর্বর্তীকালীন সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিল, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। প্রথমেই আসি যে পাঠ্য বই। আমরা বিগত কমপক্ষে এক দশকের বেশি সময় যাবৎ, এক যুগ যাবৎ একটি জিনিস যে দেখে আসছে শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল কলেজে, স্কুলে প্রাথমিক থেকে একদম মাধ্যমিক পর্যায় পর্যন্ত বছরের প্রথম দিন, জানুয়ারি মাসের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে উৎসব করে বই উঠিয়ে দেওয়া হয় এবং মোটামুটিভাবে বলা যায় যে জানুয়ারির প্রথম সপ্তাহ কিংবা জানুয়ারির পনেরো দিনের মধ্যে শতভাগ বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যায়। এবছর কি হয়েছে, একটা দারুণ সরকার বাংলাদেশে বিদ্যমান। এই সরকারটি আজকে যে মুহূর্তে কথা বলছি প্রায় মাস মার্চ মাস শেষ করে ফেলছি, অর্থাৎ বছরের তৃতীয় মাসও শেষ করে ফেলছি। এখন পর্যন্ত শতভাগ শিক্ষার্থী হাতে বই পায়নি। এর জবাব কি দেবেন অন্তর্বর্তীকালীন সরকার? জবাব নেই। সর্বশেষ এনসিটিবি থেকে যেটি বলা হয়েছে যে বিশ মার্চের মধ্যে সব বই শিক্ষার্থীরা হাতে পাবে। এর আগেও ধাপে ধাপে বিভিন্ন ধাপে ডেট দেওয়া হয়েছে, কিন্তু সেই ডেটগুলো ফেল করেছে। এবারও সেটি ফেল করবে নাকি পাশ করবে এটি বলা কঠিন। ধরে নিচ্ছি মার্চ মাস পেরিয়ে যাবে, অর্থাৎ তিন মাস নেই শিক্ষার্থীদের জীবন থেকে। তাহলে বই অভাবে শিখন ঘাটতি থেকে গেল। আর আরেকটি বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা চলছেই, স্কুলে তো চলছেই, স্কুলে শিক্ষকদের অপদস্থ, অপমান, শিক্ষকদের বহিষ্কার, শিক্ষকদের অপসারণ, এগুলোর নিয়ে আমরা একটা লঙ্কাকাণ্ড দেখলাম। এখন কিছুটা থেমেছে, কিন্তু এখনো একটা অনাস্থা। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে কি হচ্ছে, সেখানে আরো ভয়ঙ্কর কর্মকাণ্ড ঘটছে। শিক্ষক যারা স্বাধীনতা প্রগতির পক্ষের শিক্ষক, তারা অনেকে চাকরি থেকে বরখাস্ত হয়েছেন, অনেকে চাকরিতে বহাল আছেন, বহাল থেকেও এক প্রকার না থাকার মতো, অর্থাৎ বেঁচে থেকেও মৃত থাকার মতো, বেঁচে থেকেও বেঁচে না থাকা, এমন অবস্থায় জীবনযাপন করছেন, দিনাতিপাত করছেন বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষক। বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষকের ক্লাস করেন না শিক্ষার্থীরা।
এক শ্রেণীর শিক্ষার্থী যারা জুলাই সাথে জড়িত ছিলেন, সমন্বয়ক নামধারী, এবং তাদের দেখা দেখে অনেক সাধারণ শিক্ষার্থীও ভয়ে সেসব ক্লাসে অ্যাটেন্ড করবার সাহস করে না। আমি বললাম যে বহু শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। আরেকটি খুব ন্যাক্কারজনক এবং চরম নেতিবাচক একটা বিষয়, সেটি হচ্ছে ছাত্রলীগ ট্যাগ দিয়ে শত শত শিক্ষার্থীকে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হচ্ছে, আজীবনের জন্য ছাত্রত্ব বাতিল করা হচ্ছে। অনেক মেধাবী শিক্ষার্থী এর মধ্যে আছে, অনেকে ছাত্রলীগ নয়, কিন্তু তারপরেও পূর্ব শত্রুতার জের হিসেবে একজনের নামে ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করা হচ্ছে, বিশ্ববিদ্যালয় জীবন ধ্বংস করে ফেলা হচ্ছে। স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে যেমনটা দেখা যায়নি। আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগের প্রবল প্রতিপক্ষ শিবির, শিবিরের কোনো শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হয়েছে, বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা বঞ্চিত হয়েছে? হয়নি। কিন্তু আজকে জামাত শিবির সমন্বয়ক শাসিত সরকার, সরকারের প্রশাসন এবং সরকারের বিশ্ববিদ্যালয়গুলো ছাত্রলীগ নামমাত্র বহিষ্কার করছে শিক্ষার্থীদের। ছাত্রলীগ কেউ যদি নাও হয়, ছাত্রলীগ ট্যাগ দিয়ে বহিষ্কার করছে। এতে করে হাজার হাজার শিক্ষার্থীর ভবিষ্যৎ ধ্বংস করে ফেলানো হচ্ছে। এই সংখ্যাটি ঠিক কত, এটি সঠিক সংখ্যা জানা কঠিন। আমাকে কদিন আগে একজন বলল প্রায় বাহান্ন হাজারের মতো শিক্ষার্থীকে এইভাবে বহিষ্কার করা হয়েছে। আমরা একদম সম্প্রতি গত দুই তিন দিনের মধ্যে দেখলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো আঠাশ জন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো উননব্বই, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উনিশ জন শিক্ষার্থীর খবর আমরা অতি সম্প্রতি গত দুই তিন দিনের মধ্যে জানতে পারছি। কিন্তু এর বাইরে শত শত শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এগুলো কিসের লক্ষণ? আমাদের শিক্ষা নিয়ে এমনিতেই সংকট, নানা রকম অব্যবস্থাপনা, তার উপরে শিক্ষকদের পক্ষপাত দোষে দুষ্ট করে আলাদা করে রাখা হচ্ছে, শিক্ষার্থীদের আলাদা করে রাখা হচ্ছে, বিভেদ সৃষ্টি করা হচ্ছে। ঐক্যের বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশের ধারে কাছেও নেই বর্তমান যে ব্যবস্থাটি চলছে। এতে করে আমাদের শিক্ষা আসলে ধ্বংস, ধ্বংসের দ্বার প্রান্তে, শিক্ষা একদম শেষ হয়ে গেল বলে। এ থেকে বাঁচাবে কে? এ থেকে বাঁচানোর বারবার বিভিন্ন প্রসঙ্গে যখন আলাপ করি তখন একটি উপায়ই আসে, বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থাটি, বর্তমান যে সরকার ব্যবস্থাটি, এটি পরিবর্তন। এটির পরিবর্তন ছাড়া সত্যিকার অর্থে শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি কোনো কিছু বাঁচানো যাবে না। তাই আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আমাদের শিক্ষা একদম ধ্বংস করে দেওয়া হলো, শিক্ষা শেষ।
এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।